আমেরিকার মাটিতে জন্ম নিলেই কোনো শিশুর আমেরিকার নাগরিকত্ব পাওয়ার যে অধিকার, সেই অধিকারটা থাকছে না। ঠিক এরকম একটা নিউজ নিয়েই পুরা বিশ্ব মিডিয়া তোলপাড়। আসলে এই ঘটনাটা কি, বা আমেরিকান নাগরিকত্ব জন্মসূত্রে যে কোনো মানুষ কি পাবে কিনা, বা আমেরিকার প্রেসিডেন্টের যে এক্সিকিউটিভ পাওয়ার সেইটা তার সংবিধানকে কোনোভাবে সাংঘর্ষিক করতে পারে কিনা, বা সংঘর্ষ হইলে কোনটা প্রিভেইল পাবে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে সংবিধান আর একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল অর্ডার, মানে প্রেসিডেন্টের কোনো আদেশ, এক্সিকিউটিভ অর্ডার যেটাকে বলা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে তিনি একের পর এক এক্সিকিউটিভ অর্ডারে সাইন করে যাচ্ছেন। অজস্র এক্সিকিউটিভ অর্ডারে তিনি সাইন করেছেন। তার ভিতর একটা হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করা হয়েছে। এখন কথা হচ্ছে, প্রেসিডেন্সিয়াল কোনো অর্ডারের মাধ্যমে কি সংবিধানে যে অধিকার দেওয়া হচ্ছে সেটা বাতিল করা যায় কিনা। প্রথমে আসি আমেরিকার সংবিধানে। আমেরিকার সংবিধানে 14তম সংশোধনী, 1868 সালে আমেরিকার সংবিধানের 14তম সংশোধনীর মাধ্যমে এই রাইটসটা দেওয়া হয়। সেখানে বলা হয়, যদি কোনো ব্যক্তি, মানে কোনো বাচ্চা আমেরিকার মাটিতে জন্ম নিলেই সে আমেরিকার নাগরিকত্ব লাভ করবে। ঠিক এই অধিকারটাকেই 2025 সালে এসে ট্রাম্প প্রশাসন একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাতিল করতে চাচ্ছে এবং তার ফলস্বরূপ আমরা দেখছি যে আমেরিকার বিভিন্ন স্টেটে মামলা হচ্ছে, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি শুরু হয়েছে। তো আসলে প্রেসিডেন্টের যে অর্ডার, এই অর্ডারের মাধ্যমে কি সংবিধানকে বাদ দিয়ে দেওয়া যায়? প্রেসিডেন্ট ট্রাম্পের এই এক্সিকিউটিভ অর্ডারটা কতটুকু কার্যকারিতা পাবে নাকি পাবে না, সেই বিষয়ে আইনি আলোচনা করার চেষ্টা করব। আমি প্রথমে 1803 সালের মারবুরি ভার্সেস মেডিসন মামলাটার উল্লেখ করতে চাই। যারা আইনের ছাত্রছাত্রী আছেন তারা খুব ভালো করেই এই মামলার ব্যাপারে জানেন। আমেরিকাকে ধরা হয় ল অ্যান্ড জাস্টিসের উৎকৃষ্ট উদাহরণ এবং আমেরিকার সংবিধান বিশ্বের সর্বপ্রথম লিখিত সংবিধান, সবচেয়ে ছোট সংবিধান, মাত্র 7টা আর্টিকেল নিয়ে, এবং 240 বছর বা তারও বেশি সময়ের ইতিহাসে আমেরিকান সংবিধান মাত্র 27 বার সংশোধন করা হয়েছে। তার ভিতর প্রথম 10টা সংশোধনী ছিল বিল অফ রাইটস একসাথে, বাকি 17টা তারা প্রায় 240 বছর সময় ধরে মাত্র 17টা সংশোধনী করেছে। তার মানে তাদের যে সংবিধানটা সেটা এতটাই উন্নত। সেই সংবিধানে 14 অনুচ্ছেদের মাধ্যমে যেই রাইটসটা দেওয়া হয়েছে, 2025 সালে এসে ট্রাম্প প্রশাসন নির্বাহী আদেশের মাধ্যমে সেই আদেশটাই বাতিল করতে যাচ্ছে। এখন এইটা কি আসলে টিকবে কিনা? অলরেডি মামলা হয়ে গেছে, এটা জুডিশিয়াল ম্যাটার, আমেরিকার সুপ্রিম কোর্ট আদালত এটা বিচার করবে যে এ আদেশ টিকবে কিনা। আমি যদি একটু মারবুরি ভার্সেস মেডিসন মামলাটা ফলো করার কথা বলি, যেহেতু এটা তাদেরই মামলা, হ্যাঁ, এবং এর মাধ্যমে কিন্তু জুডিশিয়াল রিভিউয়ের যে নীতি সেটা বিশ্বব্যাপী প্রচারিত হয়। জুডিশিয়াল রিভিউয়ের ব্যাপারে যদি বলি, সেটা হচ্ছে সংবিধান যখন কোন একটা দেশে লিখিত সংবিধান থাকবে তখন সেই সংবিধানটাই বেশিরভাগ ক্ষেত্রে supreme law of the land হয়। তাহলে supreme law of the land যেটা সর্বোচ্চ আইন, সেই আইনের সাথে অন্য কোনো আইন সাংঘর্ষিক হওয়ার কোনো সুযোগ নেই। যদি এই মামলাটি দেখি যে তাহলে দেখা যায় যে প্রেসিডেন্ট একটা অর্ডারের মাধ্যমে মারবুরিকে জাস্টিস অফ পিস হিসাবে নিয়োগ দিয়ে যান। পরবর্তীতে প্রেসিডেন্ট চেঞ্জ হয়, নতুন প্রেসিডেন্ট আসে এবং পররাষ্ট্রমন্ত্রী তার যে নিয়োগপত্র সেটা ইস্যু করেন এবং তিনি রিট অফ ম্যান্ডামাসের আবেদন করেন কোর্টের কাছে। পরবর্তীতে কোর্ট দেখে যে আপনাকে আসলে নিয়োগটা দেওয়া হচ্ছে কিসের ভিত্তিতে। তো দেখা যায় যে সেখানে the judiciary act 1789 এর 13 ধারা মতে যে নিয়োগের ব্যাপারটা আসে বারবারই সেটা। পরবর্তীতে সুপ্রিম কোর্ট দেখে যে জাস্টিসের যে নিয়োগের ক্ষমতা সেটা তো সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে এবং সংবিধানে কিছু স্পেসিফিক রাইটস সুপ্রিম কোর্টকে বা নিয়োগের ব্যাপারে দেওয়া হচ্ছে। তাহলে এই the judiciary act কোত্থেকে আসলো, সে কে, তাকে কে পাওয়ার দিল যে সংবিধানকে সুপারসিড করে যে সে পাওয়ার দিচ্ছে জাস্টিস নিয়োগের? ঠিক এই জায়গাটাতেই সুপ্রিম কোর্ট অবজারভেশন দিল এবং সে বলল যে জুডিশিয়ারি অ্যাক্টের যে 13 ধারা, সেই ধারা সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং ওই ধারাটাই বাতিল হয়ে যাবে। তাহলে দেখেন যে জুডিশিয়ারি অ্যাক্টের সেই আইনের একটা ধারা বাতিল হয়ে গেল। ঠিক একই প্রক্রিয়ায় ট্রাম্পের যে নির্বাহী আদেশ, প্রেসিডেন্ট ট্রাম্পের যে নির্বাহী আদেশ, সেটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে ঠিক একই রেফারেন্স ইউজ করে একইভাবে। এখন প্রশ্ন আসতে পারে, ট্রাম্পের এই আদেশটাকে যদি সার্ভাইভ করাইতে হয় তাহলে কোন প্রসেস এগোবো? যদি এই আদেশকে সার্ভাইভ করতে হয় তাহলে প্রথমত 14তম সংশোধনীকে বাতিল করতে হবে। এই সংশোধনী বাতিলের নজির কি আমেরিকার সংবিধানে আছে? হ্যাঁ, এর নজিরও আমেরিকার সংবিধানে আছে। আমেরিকার সংবিধানের 18তম সংশোধনীর মাধ্যমে মদকে নিষিদ্ধ করা হয়, মদ পরিবহন, উৎপাদন এগুলা। কিন্তু 21তম সংশোধনীতে এসে 18তম সংশোধনী বাতিল করে দেওয়া হয়, ঠিক আমাদের বাংলাদেশের সংবিধানের 13তম এবং 15তম সংশোধনী কেয়ারটেকার সরকারের মতো। এখন যদি কোনোভাবে 14তম সংশোধনী বাতিল করে দেয় ট্রাম্প প্রশাসন পার্লামেন্টের মাধ্যমে, সংবিধান সংশোধনের মাধ্যমে যদি এটা বাতিল করা হয়, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এই রাইটসটা বাতিল হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, বাংলাদেশের পার্লামেন্ট আর আমেরিকার পার্লামেন্ট কি এক? সেখানে দুইটা কক্ষ বিশিষ্ট parliament, senator, house of representative, হ্যাঁ, তো সেখানে কি এতটা ইজি হবে এই একটা সংশোধনী এনে তারপর ওই সংশোধনী বাতিল করে দিয়ে ওই অধিকারগুলো বাতিল করে দেওয়া? আমার মনে হয় না এতটা সহজ হবে। আবার আমেরিকার সুপ্রিম কোর্ট প্রেসিডেন্ট ট্রাম্পের এই নির্বাহী আদেশকে ছেড়ে কথা বলবে বলেও কোনো দিকেই মনে হয় না। দেখা যাক, আমরা একটা আইনি লড়াইয়ের পর্যবেক্ষণের অপেক্ষায় আছি।